সবচেয়ে বেশি খুশি যদি তার কিছু হয় তাহলে ওটা, তাই না বাবা? মাছ মাংস খেতে হবে না বাবা, তাহলে দুই পদ খাওয়া হয়ে যাবে একসাথে, দুই পদ হয়ে গেছে। একটু গরম মশলা দেবো আর একটু ঘি দেবো। না বৌদি ক্যান্টিন।
দাদা ক্যান্টিন, দাদা ক্যান্টিন।
সোনাকে নিয়ে যাই কষ্ট হয়, আবার এদিকে একা একা ঘরে বসে থাকি। এইভাবে ঘুমাতে ঘুমাতে যদি মরেও যাই না তবু শান্তি। স্বামী কাছে না থাকলে যে কি হয়।
ছিল না বলেই তো এখন গ্লো করছে।
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে সাড়ে এগারোটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো এই যে দিন চলে আসলো, কুত্তার মতো হাঁপানো দিন। কারণ হচ্ছে প্রচণ্ড গরম পড়ে গেছে, কালকের থেকে তো খুবই গরম লাগছে। তো সোনাকে স্কুলে দিয়ে এসে আমি রেশন নিলাম। আজকে রেশন অন্য জায়গায় দিচ্ছিল, মানে আসার সময় ব্যাগে কালকে শুনেই এসেছিলাম যে ক্লাবে দেবে, মানে আমার শাশুড়ি মায়ের বাড়ির ওদিকে ওই ক্লাবটাই দেবে। তো সোনাকে স্কুল থেকে দিয়ে আসার সময় রেশন নিয়ে তারপরে হচ্ছে বাড়ি এসেছি। তো রেশন নিয়ে রেশন বিক্রিও করে দিয়ে চলে এসেছি, আনবো কেমন করে আমি। তো এসে তারপর হচ্ছে কি রান্না করব তারও ঠিক নেই। সকালে আজকে রান্নাও করিনি, আজকে হচ্ছে সকালে রান্না করিনি কারণ হচ্ছে কালকে রুটি ছিল, ভাত ছিল, তো সেই জন্য আর রান্না করিনি। তো সোনাকে স্কুলে দিয়ে আসলাম। সোনাকে স্কুলে আজকে টিফিনে দিয়েছি হচ্ছে তরমুজ, সোনা তরমুজ নিয়ে যাবে বললো। তো খেয়ে গেছে হচ্ছে রুটি আর তরকারি। চন্দনও খেয়ে বেরিয়ে গেছে রুটি তরকারি। চন্দন আমাদের আগেই বেরিয়েছে, চন্দন বেরিয়েছে তখন সাড়ে আটটা নাগাদ, আর আমরা বেরিয়েছি সাড়ে নটা নাগাদ। তো যাই হোক, সোনাকে দিয়ে আসলাম। এবার এই যে এসে কি রান্না করবো ঠিক ঠিকানা নেই। তো এসে ভাবলাম হচ্ছে আসলে ঠিক ঠিকানা নেই না, মাংস রান্না করতে বলেছিল চন্দন, মাংস আনতে বলেছিল, আমাকে টাকা দিয়ে গেছিলো। কিন্তু তো মাংসের যা দাম শুনে আমি মানে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। মুরগির মাংস বলছে দুশো সত্তর টাকা কিলো, বলো খেতে ইচ্ছা করে? আমি ওই জন্য মাংস আনিনি, আমি হচ্ছে ডিম নিয়ে চলে এসেছি। ডিম ছিল না ঘরে, ডিম নিয়ে চলে এসেছি। ডিম আলু কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম আলুর ঝোল করব। তো তার আগে ভাবলাম যে একটু কিছু খেয়ে নিই। এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর হচ্ছে একটা ডিম পোচ করে নিলাম, এই খাবো। আর আরেক জ্বালাতন হচ্ছে সোনার একটা চল্লিশে স্কুল ছুটি, বলো কেমন লাগে, সহ্য হয়? তো এখন আমি কি করব বুঝে পাচ্ছি না। বাথরুমে কতগুলো জামা কাপড় ভিজিয়েছি, মানে চাদর চন্দন নিয়ে গেছিলো, সেই চাদর আমাদের ঘরের তোলা চাদর ছিল, মানে তোলা চাদর বলতে বিছানা থেকে তুলেছি চাদর, সেই চাদর হচ্ছে কাঁচা হয়নি, তো সব ভিজিয়ে রেখে গেছি আমি সকালে। সকালে এমনি ঘরের কাজ হয়ে গেছে, বাসি কাজ, ঝাড় দেওয়া ফাড় দেওয়া, মানে যেগুলো থাকে বিছানা তোলা, কিন্তু ওই জামা কাপড় ভিজিয়েছি। তো একটা চল্লিশে ছুটি হবে কখন ভাবছি যে স্কুল থেকে এসে ধীরে সুস্থে শুধু রান্নাটা করব, আর হচ্ছে জামা কাপড়গুলো কেচে নেবো। তিনটে চল্লিশে ছুটি হয়, তিনটে চল্লিশ পঞ্চাশ পঞ্চান্নতে ছুটি হয়, দে হয়ে যাবে। কিন্তু এখন স্কুলে গিয়ে দেখি একটা চল্লিশে ছুটি। এবার কি করবো বুঝে পাচ্ছি না, তো দেখা যাক কি করি, কতটা কি এগোতে পারি। তো চলো আগে খেয়ে নিই, অত কথা না বলে খেয়ে নিই খাবারটা, খেয়ে তারপর ঠান্ডা হয়ে তারপরে ধীরে সুস্থে, মানে ধীরে সুস্থে না, তারপরে চিন্তা ভাবনা করা যাবে, খেতে খেতেই আর কি চিন্তা ভাবনা করা যাবে। তো চল বন্ধুরা, তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি বাড়িতে, ওই যে বললাম খেতে বসে কথা বললাম, তারপরে মানে কি বলবো, কি তাড়াহুড়ো করে যে করেছি সত্যি কথা। তো তাও স্নান করেছি, জামা কাপড় কেচেছি, রান্নাটা করিনি, রান্না করার আর সময় পাইনি, ওইটুকু টাইমের মধ্যে হয় নাকি। স্নান করে বেরিয়ে দেখি একটা পাঁচ অলরেডি বেজে গেছে। মানে কিভাবে যে আমি জামা কাপড় পরেছি, কিভাবে যে বেরিয়ে এসেছি। একটা পনেরো ট্রেন, তো স্টেশনে এসে একটা পনেরো ট্রেনটাই ধরতে পেরেছি। তো এই যে সোনাকে নিয়ে এখন বাড়ি গিয়ে রান্না করব। সত্যি গো, মানে যুদ্ধর মতো চলে সকাল থেকে, যুদ্ধ বোধ হয় এর থেকে মানে একটু ধীরে সুস্থে হয়। উফ, কষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে গরমকাল পড়ছে, বল বাবা, পড়ে গেছে, আরও কষ্ট।
পড়েছে না, পড়ে গেছে। বাড়ি গেছে, এসে গেল।
আর এত তাড়াহুড়ো করে আমি বেরিয়েছি, শুধু কোনো রকমের সিঁদুরটা মানে মাথায় মানে ছুঁয়েছি, টিপটা পরারও সময় পাইনি। চলো
হ্যাঁ, কি করছো?
এই যে
রান্না করনি এখনো।
কি করবো বল, এই যে যাওয়ার সময় দেখো বন্ধুরা ডিম আলু তো সেদ্ধ করেছিলাম, এগুলো সব রেডি করে রেখে গেছিলাম। এখানে সয়াবিন আলু ডিম দিয়ে ঝোল করব। আর এই যে এখানে পেঁয়াজ রসুন সব ছাড়িয়ে রেখে এসেছি। ওদিকে এসে সঙ্গে সঙ্গে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ভাত তো হচ্ছে মানে চাল ধুয়ে রেখে চলে গেছিলাম, ভাতটা বসানো হয়নি, তো ভাত বসিয়ে দিলাম ওইদিকে। বেশিক্ষণ লাগবে না, ডিমের ঝোল হতে তোর জানোই টাইম লাগে না, সব কিছু রেডি থাকলে হয়ে যাবে, আধ ঘন্টার মধ্যেই হয়ে যাবে বাবা।
আর আজকে আমার বাবা টিউশন নিয়ে যাবে।
কি আজকে হাই কি মজা। আসলে চন্দন আসতে ফোন করলাম, বললো আমি চলে আসি, তোমাকে আর টিউশনে নিয়ে যেতে হবে না, আমি নিয়ে যেতে পারবো। উফ, এইটুকুতে তাও একটু শান্তি জানো তো, মানে এই যে যে বললো নিয়ে যেতে হবে না টিউশনি, তোমরা বিশ্বাস করো আমি যে কি আনন্দ পেয়েছি, মনে হয় কি সবচেয়ে জগতে সবচেয়ে বেশি খুশি যদি তার কিছু হয় তাহলে ওটা।
চলো।
তো দেখো এখানে এই যে আমার ডিম ভাজা হয়ে গেছে, আর এই যে এখানে মশলা হচ্ছে কষাতে দিয়েছি। এখানে হচ্ছে আজকে মশলা বাটাবাটির কোনো ই করিনি, বাটিনি আজকে, বাটিনি বলতে বেটেছি। এই যে দেখো শিলনোড়ায় আজকে আদা আর হচ্ছে রসুনটা বেটেছি, মানে বেটেছি, আর কিছু বাটিনি। রান্না করতে কতক্ষণ লাগে বলো, সব কিছু জোগাড় থাকলে দেখো মানে দশ মিনিট হয়েছে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই যে এত কিছু হয়ে গেছে। ভাত এখানে এই দেখো ভাতই হয়ে গেছে, উতলে উঠেছে, গ্যাসটা কমিয়ে দিই তো হয়ে যাবে। তো থাক এটা মশলাটা কষুক। চলো তোমাদের একটা জিনিস দেখাই আমি, দেখবে? এই দেখো, দেখেছো এখানে, ওই দেখো দেখো এসি চালিয়ে আরাম নিচ্ছে, সেই রকম কিন্তু এসি চালানোর মতো গরম পড়েনি। এত বদমাশ বন্ধুরা, কি বলবো। হয়ে গেছে প্রায় রান্না। এত গরম লাগছে তোরা স্যান্ডোটা খুললি না কেন?
খেতে না।
শোনো, খোল স্যান্ডোটা খোল। দেখো বিছানাটা কি অবস্থা। শোনা, বিছানাটা গোছানো ছিল তো বাবা,
টান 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 টান।
এরকম করছিস কেন? তো বন্ধুরা এই যে দেখো আসার সময় আজকে মানে সোনাকে নিয়ে স্কুল থেকে ফেরার সময় এই যে এই যে ফাটিয়েছিস, দেখেছিস? এই যে তুই বললি না যে ফাটেনি, এই যে ফাটি ফাটিয়েছিস। তো সোনা আসার সময় সোনার হাতে দিয়েছিলাম ডিম, ডিমের ক্যারি ব্যাগটা, তো ফাটিয়েছে একটা। আর হচ্ছে চন্দন আমাকে মাংস কেনার জন্য পয়সা দিয়েছিল, বললো কি আজকে মাংস নিয়ে এসো, মাংস করবে। আমি কি করেছি, ডিম নিয়ে চলে এসেছি। কেন বলো তো? কারণ মাংসের দোকানে গেছি, মাংসের দোকানে মাংসর দাম কত জিজ্ঞাসা করেছি, বলে কি দুইশো, এক জায়গায় বলে ডিমগুলো নোংরা রে বাবা, এক জায়গায় বলে হচ্ছে দুইশো চল্লিশ টাকা, আরেক জায়গায় বলে দুইশো সত্তর টাকা। দুই দোকানে গেছি, মাংস না নিয়ে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে তো আমি তো আগে জানি পাইনি, এই ডিমগুলো আগে পাইনি, পেলে তো আগেই নিয়ে আসতাম। তো ওই জন্য হচ্ছে এমনি পোলট্রি ডিম রান্না করছি সয়াবিন দিয়ে। তো ডিমটা নিয়ে আসলাম, পেয়ে গেলাম। মাছ মাংসের যা দাম, তার থেকে বাবা আমার এগুলো খাওয়াই ভালো, ডিম খাওয়াই ভালো, তাই না বাবা? মাছ মাংস খেতে হবে না বাবা। আর এগুলো হচ্ছে ইসের ডিম, কি বলে এই কটা হচ্ছে কি বলে বল, ডবল কুসুম।
ডবল কুসুম।
আর হচ্ছে হাঁসের ডিম নিয়ে এসেছি, হবে না আর না, থাক। তো যাই হোক চলো,
মা হ্যালো, আর কতক্ষণ?
খিদে পেয়েছে, এই তো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার জল দেবো, তাহলেই হয়ে যাবে। সেদ্ধ সব কিছু, আলুও সেদ্ধ, আবার ডিমও সেদ্ধ, সবই সেদ্ধ। এখন জল দিয়ে ফুটলেই হয়ে যাবে। আর ভাত উপর করে দিয়েছি, দেখ হয়ে গেছে সব। আর কিছু তো রান্না করবো না, ডিমের ঝোল, মানে ডিম সয়াবিনের ঝোল।
তাড়াতাড়ি করো।
আর
কি সুন্দর জলটা,
গন্ধ বেরিয়েছে সুন্দর।
জলটা দাও।
প্রথমে ভেবেছিলাম শুধু সব ইয়ে ডিমের ঝোল করবো, তারপরে ভাবলাম না একটু সয়াবিন দিয়ে করি, ভালো হবে শুধু, তাহলে দুই পদ খাওয়া হয়ে যাবে একসাথে, দুই পদ, তাই তো বাবা, একসাথে দুই পদ। তো কালকে যে ছোটো আলুগুলো নিয়ে এসেছিলাম সেই আলুগুলোই, আলুগুলো এত ভালো লাগে আমার খেতে, কি বলবো।
কখন এনেছিলে?
কালকে তোকে স্কুলে দিয়ে আসার সময় লাউ আর এনেছিলাম, দিয়ে দিই সব জায়গায় এখন, কারণ ঝোলঝোলি তো করবো, কষা কষা করবো,
সবগুলো নেই। গরম মশলার গুঁড়ো দিয়ে দিবি।
দেবো পরে, একটু ঝোলটা ফুটবে তারপরে গরম মশলা দিয়ে দেবো। একটু ঢেকে দিই।
এখন যাব হচ্ছে ছাদে জামা কাপড়গুলো মেলতে, ততক্ষণ ঝোলটা ফুটুক।
এখন যেও না, বাইরে ঠান্ডা পুরো রোদ, আমি তো যেতে পারবো না।
তোমার যেতে হবে না, আমি গিয়ে মেলে দিয়ে আসবো। তো এই যে দেখো জামা কাপড় মেলে দিয়েছি, আর ছাদে যে পরিমাণে রোদ গো, কি বলবো, তাকানো যাচ্ছে না রোদের দিকে। এবার গরম পড়বে, মানে যেমন ঠান্ডা পড়েছিল তেমন গরমটাও পড়বে। তো এই যে এই যে মেলে দিলাম, হাসি পেলো, বলছি তোমাদের পরে। তো এই দিকটাও মেললাম, এক ঘন্টার মধ্যে আশা করছি শুকিয়ে যাবে। তো চন্দন গেছিলো, ওই চাদর নিয়ে গেছিলো, তারপরে প্যান্ট জামা যাই হোক, আর আমাদের ঘরে ছিল টুকটাক, এই কটা নিয়ে এই কটা জামা কাপড় কেচে দিয়েছি। আসলে হাসছি কেন বলো তো, কারণ হচ্ছে আমি এসছি তো, চন্দন এইমাত্র আসলো, এসে মনে হয় সোনার কাছে শুনেছে যে আমি ছাদে এসছি, ছাতা নিয়ে এসছে, হাসতে হাসতে মরে যায়, ঢং করে মাঝে মাঝে, মানে দেখায় যে কত যে ভালোবাসে আমাকে। আমার বর দেখায় এত ভালোবাসা, ছাতা নিয়ে গেছে। আর তুই কি করছিস? পড়াশোনা করছিস? ওরে বাবারে পড়াশোনা। কি এনেছো? ও বাবা, কি এনেছো? আর সোনা খাওয়া কি এটা? তোমার স্নান হয়েছে?
হুম, স্নান করে গেছি না,
ওই দেখো কি এটা, পিঠে ফুলি পিঠে। একটা একটা এনেছো?
খেয়ে নিয়েছিলাম।
হ্যাঁ একটা, ওই একটা এনেছো?
হ্যাঁ, না ওরা খেয়েছে প্রত্যেক একটা একটা করে।
একটা? ও তোমার আর তোমার ছেলে খাওয়া হয়ে গেছে।
তিন বছর ধরে পরিশ্রম করে উঠতে কিচ্ছু লাগবে না।
আর এইটা হচ্ছে ছানা জিলাপি। তো চলো রান্নাঘরে দেখি আমি কতদূর কি হয়ে গেছে। একটু গরম মশলা দেবো আর একটু ঘি দেবো, তাহলে হয়ে যাবে। তো বন্ধুরা এই যে রান্নাবান্না কমপ্লিট। আর এই ডিমটা তুলতে গিয়ে হাতার হাতার খোঁচায় না কার খোঁচায় ভেঙে গেল। তো এই যে ভাত বেড়ে নিয়েছি আজকে, একদম এক তরকারি ভাত, ডিমের ঝোল, সবেন সবেন আলু, সবেন ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, আর হচ্ছে ভাত।
মা ক্যান্টিন।
মা ক্যান্টিন, এটা মা ক্যান্টিন না বৌদি ক্যান্টিন?
হুম, দাদা ক্যান্টিন, দাদা ক্যান্টিন।
কেমন হয়েছে সবেন আলুর তরকারিটা? ও তো সবেন জানো পছন্দ করে না, নিরামিষ করলে, পেঁয়াজ রসুন দিয়ে করলে খেতে চায়। কেমন হয়েছে রে বাবা? ভালো হয়েছে আজকে তরকারিটা? তো চলো খেয়ে নিই, ভাত তরকারি ঠান্ডা করে লাভ নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে দেখো দুই তিন দিন পর আজকে আমাকে ঘরে রিল্যাক্স হয়ে বসে থাকতে দেখছো। তো চন্দন গেছে সোনাকে নিয়ে পড়তে, তো আমি এখন বসে রয়েছি। সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে এই যে দেখো এক প্লেট ইয়ে কেটে নিয়েছি, ফল কেটে নিয়েছি। আসলে কি বলতো, মানে এত পরিমাণে গরম পড়ে গেছে না, মনে হচ্ছে কি একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেলে ভালো লাগতো। তো ফ্রিজে না ঠান্ডা জল নেই, তো তাই জন্য হচ্ছে এই ফলগুলো ফ্রিজে ছিল। তরমুজটা তো কালকে কেনা হয়েছিল, আর হচ্ছে আগের ওই শাক আলু, তারপরে লেবু, ওই শিবরাত্রির। আমরা তো সেরকমভাবে ফল পছন্দ করি না, জানো তোমরা, বিশেষ করে আমি আর সোনা। তো চন্দন ছিল না বাড়িতে, আর ফলগুলো পড়েই ছিল। তো চন্দন কলাগুলো শেষ করেছে, আর আমার খুব ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছে, ওই জন্য ফলগুলো আমি কেটে নিলাম। তো একটু হালকা হালকা খিদেও পাচ্ছিলো, আর ঠান্ডা কিছু খেতেও ইচ্ছে করছিলো, ওই জন্য ওই যে ফ্রিজে ছিল দেখে ফলটা কেটে নিলাম। তো এখন বসে বসে বোরিং ফিল করছি, মানে কি হয় না, মানে এদিকে সোনাকে নিয়ে যাই কষ্ট হয়, আবার এদিকে একা একা ঘরে বসে থাকতে খারাপও লাগে, মানে কি অবস্থা বলো। তো যাই হোক, ওই যে ছাদ থেকে জামা কাপড়গুলো কিছুটা এনেছি, বেশিরভাগটাই নিয়ে আসা হয়েছে, আর কিছুটা হালকা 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 ভেজা রয়েছে, ওই জন্য আর আনিনি, ওগুলো কালকে নিয়ে আসবো। তো চলো এখন ফলটা খাই, আর হচ্ছে ওই জামা কাপড়গুলো ভাঁজ করি, পরে তোমার সাথে কথা বলবো। সও সও, লজ্জা পেও না, সও।
হাফ প্যান্ট পরাবো তো ছেলে বউকে, বউকে হাফ প্যান্ট, এখানে হাফ প্যান্ট করবে, ছোটো ছোটো প্যান্ট।
খুব শখ আমাকে হাফ প্যান্ট পরাবে, বলো কীরকম অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আমার মুখটা গ্লো করছে কেন জানি না, আসলে কি বলো তো, কাজল পরেছি তো একটুখানি, ওই শর্ট ভিডিও বানিয়েছিলাম, কাজল পরেছি,
আর দুদিন ধরে স্বামী ঘরে নেই, এগুলো তো করবেই।
খালি উল্টো পাল্টা। স্বামী ঘরে না থাকলে গ্লো করে বলো, স্বামী ঘরে থাকলে গ্লো করে, এটা বোঝে না আমার বরটা। তো যাই হোক, শান্তির ঘুম ঘুমাবো, শান্তির ঘুম ঘুমাবো।
দেখো কালো সাদার কম্বিনেশন,
সত্যি কথা, এই যে যে তুমি বগলটা আটকাও, ছি।
দেখো এটা বগল,
সত্যি এই যে যে তিনজনে মিলে ঘুমাই কিনা বন্ধুরা, এই যে এইভাবে ঘুমাতে ঘুমাতে যদি মরেও যাই না, তবু শান্তি যে না স্বামী সন্তান পাশে রেখে মরে গেছি।
ওরে সাবা শান্তি।
ও এটা হচ্ছে
এই বাবা বালাই সার, সবে মাত্র জীবন শুরু, এখনো বাচ্চা।
সত্যি গো। এইভাবে এই যে তিনজনে শুয়ে মানে একটা আলাদাই শান্তি, জানো না বন্ধুরা, মানে খাই না খাই, যাই খাই না খাই, যে তিনজনে মিলে যখন রাত্রেবেলা বিছানায় আসি না, একটা আলাদাই শান্তি।
ডিস্টার্ব
তো যাই হোক বন্ধুরা, আর বক বক করবো না, অনেক বক বক করেছি। আর আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। সোনা সোনার বাবা পড়ে চলে এসছে, না আসলে কি করে দেখতে পেতে বলো, কি সব বলি আমি বলো। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখো তোমরা দেখতে পেয়েছো এই দুদিন আমার মুখটা কেমন ছিল, আর আজকে আমার মুখটা কতটা গ্লো করছে বলো তো। স্বামী না থাকলে কাছে,
না না, স্বামী ছিল বলেই তো, ছিল না বলেই তো এখন গ্লো করছে।
স্বামী কাছে না থাকলে যে কি হয় সেটা দুই দিনে টের পাইয়ে দিয়েছে। তো যাই হোক, আর বক বক করবো না। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.
Good night, good night, good night.
ছি, দেখো বাবা ছেলের বগল দুটো কি কালো কুচকুচে, ছি।